It is up to all of us to fix this.
যুক্তরাষ্ট্রে চলছে ট্রাম্পের বিরুদ্ধে ধুন্ধুমার আন্দোলন। প্রায় পঞ্চাশ রাজ্যের মানুষ ফুঁসে উঠেছে ট্রাম্পের একের পর এক নেয়া ভুল সিদ্ধান্তের বিরুদ্ধে। বিশেষ করে যুক্তরাষ্ট্রে অন্য দেশের অভিবাসীরা দিন কাটাচ্ছেন শঙ্কার মধ্য দিয়ে। ট্রাম্পের নেয়া ট্যারিফ নীতিকে প্রত্যাখ্যান করেছে দেশটির জনগণ। ট্রাম্পের বিরুদ্ধে যখন সারা দেশ ফুঁসছে, তেমন এক সময়ই যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামা দিলেন কড়া বার্তা।
It's not gonna be, it's not gonna be because somebody comes and saves you.
সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক কলেজ সেমিনারে দেয়া বক্তব্যে ওবামা বলেন, নিজেদের করা ভুল নিজেদেরকেই শুধরাতে হবে। ভুল শুধরানোর জন্য প্রতিবাদ করার দরকার হলে সেটিও করতে হবে। ট্রাম্পের নাম উল্লেখ না করেই ওবামা যুক্তরাষ্ট্রের মানুষকে নিজের অধিকার আদায়ের জন্য সোচ্চার হতে বলেছেন। আহ্বান জানিয়েছেন বাক স্বাধীনতা রক্ষার আন্দোলনে।
To say you are a progressive, or say you are for social justice, or say you're for free speech, and not have to pay a price for it. And now we're at one of those moments where, you know what, it's, it's not enough just to say you're for something. You may actually have to do something and possibly sacrifice a little bit.